Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল জলখাবারটা বানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, বাবু রান্নাঘরের কাজে আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, দেখলে ময়দাটাও মাখছে, আর আমি এখানে তাড়াহুড়ো করে আলু কেটে আলুর তরকারি বসিয়েছি। আজকে সকালে জলখাবারে হচ্ছে লুচি আর আলুর তরকারি। বেশ কয়েকটা দিন দেরি হলো বড় ব্লগ দিতে। আসল কথা হচ্ছে আমার চার মামা, দুই মামা এখানে সোদপুরে থাকে আর দুই মামা, এক মামা কানাডাতে থাকেন আর এক মামা আমেরিকাতে আছেন। তো দুই মামা এসেছেন, মামা তো ভাই বোনেরা সব রয়েছে, সেই জন্য বেশ কয়েকদিন একটু মামাবাড়িতে যাতায়াত হচ্ছে। আর ওই মামাতো ভাই বোনেরা সব অনেক দিন পরে একসাথে মিট করেছি, তো ভালোই সময়টা কাটছে। তারপরে ঠান্ডা টান্ডা লেগেছিলো, শরীরটাও খুব একটা ভালো ছিল না। এই সমস্ত কিছু নিয়েই একটা বড় ভ্লগ শ্যুট করতে দু একদিন দেরি হয়ে গেল। তবে মামারা এখনও আছেন, মার্চ মাসের চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছেন, তারপরে চলে যাবে। তো এই কদিন একটু এদিক ওদিক হয়েই যাবে। তা তিন তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের মামামের পরীক্ষাও শুরু হচ্ছে। তো চলো, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে কারণ কালকে অনেকটা রাত্রিবেলাতে মামাবাড়ির থেকে ফিরেছি, আমি আর বাবু দুজনেই গিয়েছিলাম। মামাম যায়নি কারণ ওর পরীক্ষা রয়েছে। আগামীকাল আবার আমাদের একটা ফ্যামিলি পিকনিক রয়েছে, চেষ্টা করব তোমাদের সাথে সেই ফ্যামিলি পিকনিকের যতটা সম্ভব শেয়ার করার। তো সকালবেলা জলখাবারে আজকে লুচি আর আলুর তরকারি, ময়দাটা বাবু মেখে দিল, আর আমি এখানে লেচিগুলো বানিয়ে নিয়ে লুচিটা বেলে রাখছি, বাবু এসে ভাজবে। আর বাবুর স্নান টান করা সব কিছু হয়ে গেছে, আজ আমি স্নানটাও করিনি আর পুজোর ওখানেও যাইনি। বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়ে জামা কাপড় ছেড়ে রান্নাঘরে এসে কাউন্টার টপটা মুছে নিয়েছি। ডিশওয়াশারও আজকে আনলোড করা হয়নি, তো একেবারে জলখাবারটা বানাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বাবু জামা কাপড় পরে রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি খাবারটা দিলে পরে ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি সংসারের কাজগুলো ধীরে সুস্থে করব। প্রত্যেক দিন যে নিয়ম মাফিক আমরা চলি, এক আধ দিন যদি একটু এদিক ওদিক হয়ে যায় বা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তাহলে কিন্তু সেই কাজের দিকটা একদম গণ্ডগোল হয়ে যায়। আজকে সেরকমই আমার একটা দিন। আসল কথা, প্রত্যেক দিনই আমি ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রান্নাঘরে আসার চেষ্টা করি, সেই সময় অনুযায়ী আমি ভোরবেলাতে ঘুম থেকে উঠি, নিজের সাথে একটু সময় কাটাই, মানে এক্সারসাইজ করা বা যা একটুখানি নিজের মতো নিজের সময়টা কাটাই। সব সময় যে সংসারের জন্য বা সংসারের প্রতিটা মানুষের জন্য নিজের সময়টা ব্যয় করলেই কিন্তু একটা মানুষ ভালো থাকে না, নিজেকেও একটু সময় দিতে লাগে। সেই সময়টুকুনি আমি প্রত্যেক দিন ওই ভোরবেলাতে আমি নিজেকে দিই। দেবার পরে আমি বাসি কাজকর্ম করি, তারপরে স্নান করি, পুজো করি, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রান্নাঘরে আসার চেষ্টা করি। কিন্তু এক এক দিন সমস্যা হয় কি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখনই সব রুটিনটা এদিক ওদিক হয়ে যায়। আজকে সেটাই হয়েছে। তবে সকালবেলাতে অন্যান্য দিনকে হয়তো বাসি কাজকর্ম যখন কমপ্লিট হয়ে যায়, বাবু হয়তো একটু বেরিয়ে নিজের কাজ থাকলে বাইরে চলে যায়। আজকে ঘরে ছিল, সেজন্যই আমাকে ওই ময়দা মাখাতে হেল্প করে দিতে পেরেছে। জলখাবার বানানোর পরে আমি যখন রান্নাঘরটার কাউন্টার টপটা মুছে পরিষ্কার করছিলাম, বাবু তখন ডিশওয়াশারটাও খালি করে দিয়েছে। আমি বাসনপত্রগুলোকে জায়গায় গুছিয়ে তুলে নিয়েছি। তারপরে অনেকটা পরেই বাবু বেরিয়ে গেছে, মাম্মাম পড়ছে ওই ঘরে, আমি স্নান টান সেরে এসেছি। আর এই মুহূর্তে সকাল এগারোটা মতো বাজে। আমি স্নান টান করে পুজো সেরে চলে এসেছি। ঘরের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। বিছানাটাকে ভালো করে ঝেড়ে কম্বলগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে নিলাম। ঘরের কাজকর্ম একদমই করতে পারছিলাম না। দুদিন ধরে জামা কাপড়গুলো কেচে ওই ছাদ থেকে তুলে নিয়ে জমিয়ে রেখে দিয়েছি। আর ওয়াশিং মেশিনটা চালাতে হবে, জামা কাপড় দেওয়া রয়েছে ওইখানে। আর আমার যে ওই মাল্টি কালারের যে ড্রয়ারটা আছে, ওর ওপরে একটা ব্লু কালারের বাস্কেট থাকে, সেই বাস্কেটের মধ্যে বাবুর এই ঘরে পরার জামা কাপড়গুলো থাকে। আলনাতে জামা কাপড় যা থাকে সবটা আমার আর মাম্মামের। ওটা তো আলনা নয়, তিনটে রড লাগানো আছে, তোমরা দেখতেই পাও কতটুকুনি জায়গা। ওখানে তিনজনের জামা কাপড় রাখা যায় না। আর আলনা কিনে যে রাখবো সেরকম কোনো জায়গা আমার ঘরে নেই। আর এই রডটা দরজার পিছনে লাগানো থাকলে কি হয়, দরজাটা খোলা হলে পরে দেখাও যায় না, জিনিসটা একটা ঢাকা চাপার মধ্যে থাকে আর কি। আর ছাদে যে জামা কাপড়গুলো তুলে চেয়ারের ওপরে দুদিন ধরে জড়ো হয়েছিল সেগুলোকে তুলে আনলাম, তুলে এনে ভাঁজ করে এবার জায়গাটা জায়গায় গুছিয়ে তুললাম। একটা সংসারকে ঠিকঠাক মতো পরিচালনা করার জন্য সময়ের গুরুত্বটা বুঝতেই লাগে। আর ভোরবেলায় ঘুম থেকে ওঠা, এই দুটো জিনিস কিন্তু ভীষণ দরকার। আমি যেটা আমার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি। আজকের দিনটাই ধরো সেই জিনিসটার একটা উদাহরণ। ভোরবেলায় ঘুম থেকে উঠলে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সব কাজ আটটা সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করে ফেলি। আজকে যেখানে এক দেড় ঘন্টা পরে ঘুম থেকে উঠেছি, সেজন্য আমার আগের যে কাজগুলো আছে সেটা স্কিপ করতেই হলো। তা না হলে আমি বাবুকে টাইম মতো তার খাবারটা দিতে পারতাম না। তাতে কি হতো, সেই বেলা দেড়টা দুটো পর্যন্ত তাকে না খেয়ে থাকতে হতো, বা বাইরে থেকে খাবার কিনে খেতে হতো, বা ওই দুটো বিস্কিট কি একটা কলার ওপরে নির্ভর করে দুটো অবধি থাকতে হতো। আর সত্যি কথা বলতে কি, ঘরের মানুষ কাজে বেরোবে, তাকে যদি সময় মতো তাকে খাবারটা যদি গুছিয়ে দিতে না পারি, সেই জিনিসটা হলে পরে কিন্তু আমাদের মন মেজাজটা ভালো থাকে না। তাই জন্য ভোরবেলায় ঘুম থেকে ওঠাটা ভীষণ জরুরি। আর হচ্ছে সময় বুঝে কাজ করা, যখন যে সময় যে জিনিসটা প্রয়োজন সেই সময় বুঝে যদি কাজটা আমরা করতে পারি তাহলে ব্যাস, আর কোথাও কোনো সমস্যা থাকে না। পরিস্থিতি তো এক এক সময় এক এক রকম হতেই পারে, তা পরিস্থিতির দোহাই দিয়ে আমরা কটা দিন আমাদের নিজেদের সংসারকে অগোছালোভাবে চালাতে পারবো? সেজন্য পরিস্থিতি যেমনই হোক না কেন, এক আধ দিন যেটা হয় ওই ব্যতিক্রমটা কখনোই উদাহরণ বলা চলে না, এটা তো সব সময়তেই বলে থাকি। সেটার কথা ভুলে গিয়ে নিজের কাজের যে জায়গাটাতে গুরুত্ব বেশি সেই জায়গাতে মন দেওয়াটা উচিত। আজকের দিনটা আমার এত তাড়াহুড়ো হয়েছে, সেজন্য নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি ব্যাপারটা যে ভোরবেলায় ঘুম থেকে ওঠা কতটা দরকার। তো যাই হোক, কাজের ফাঁকে মাঝখানে স্নান টান করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, জলখাবার খেয়েছি, তারপরে বাবু বেরিয়ে গেছে, মামা ওই ঘরে পড়াশুনো করছে। আর খাওয়া দাওয়ার পরেই সাথে সাথে স্নানটা করা উচিত না, বড়দের কাছে এটা শিখেছি আমি যে ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে, হয়তোবা সেটা ভরপেট খাবার খেলে, তবুও আমি সেটা করি না। আধা ঘন্টা একটুখানি ঘরের কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে আমি স্নান টান করে এসেছি। এসে তারপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, পুজোটা করে নিয়েছি, করে নিয়ে নিজের জন্য এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে খেয়েছি। তারপরে দুপুরের রান্নাবান্না, মেথি শাক ভাজা করেছি ওই রসুন গাছের পাতা দিয়ে, আর চিংড়ি মাছ বানিয়েছি। বেগুন, বড়ি আর রসুন ফোড়ন দিয়ে মেথি শাক ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে রসুন ফোড়নের বদলে রসুন পাতা দিয়ে করেছি। রসুন পাতাটা তেলে ভাজার পরে একটা স্মোকি ফ্লেভার এসেছিলো, সর্ষে শাক ভাজলে যেমন খেতে হয় ঠিক ওরকম লাগছিল। আর বানিয়েছি আলু দিয়ে চিংড়ি মাছ। তো এই হচ্ছে আজকের দুপুরের সাদামাটা খাবার। তো আজকের ব্লগটা এইটুকুনিই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।